বিষয় খ্রিস্ট ধর্মের আলোকে ঈশ্বরের ধারণা, খ্রিস্ট ধর্মের আলোকে ঈশ্বরের সঠিক ধারণা। অনেকেই দাবি করে, অনেক খ্রিস্টান দাবি করে না যে যীশু খ্রিস্ট তিনিও ঈশ্বর, পিতা পুত্র পবিত্র আত্মা। পবিত্র আত্মা বলতে তারা জিব্রিলকে বোঝায়, জিব্রিল ঈশ্বর এবং ঈশ্বর তো আছেন, অর্থাৎ তিনজন তাদের ঈশ্বর। তো এই ধারণা সত্য কি মিথ্যা এটা তাদের ধর্মগ্রন্থ দিয়ে ইনশাআল্লাহ জাজমেন্ট করব। আর আমি আগেও বলেছি আমার বহু বক্তব্যে যে ধর্মকে যদি চিনতে হয় ধর্মের অনুসারী দিয়ে নয়, ধর্মগ্রন্থ দিয়ে। কারণ ওই ধর্মের মূল উৎস, মূল মানদণ্ড হচ্ছে ধর্মের প্রধান ধর্মগ্রন্থগুলো। এর জন্য আমরা ধর্মগ্রন্থ দিয়ে জাজমেন্ট করব যে যীশু খ্রিস্ট বা খ্রিস্ট ধর্মের আলোকে ঈশ্বরের ধারণা। যদি আপনি খ্রিস্ট ধর্মের আলোকে ঈশ্বরের ধারণা সম্পর্কে জানতে চান তাহলে সেখানে দেখবেন যে তাদের গ্রন্থ আছে Bible, New Testament, Gospel of John 14 নম্বর অধ্যায়ের 28 নম্বর অনুচ্ছেদে, যেখানে যীশু খ্রিস্ট তিনি বলছেন যে ঈশ্বর তিনি সকলের চেয়ে মহান। গসপেল অফ জন 14 নম্বর অধ্যায়ের 28 নম্বর অনুচ্ছেদের ভিতরে তিনি বলছেন যে ঈশ্বর সকলের চেয়ে মহান। এবং গসপেল অফ জন 14 নম্বর অধ্যায়ের 10 নম্বর অনুচ্ছেদের ভিতরেও তিনি বলছেন যে ঈশ্বর সকলের চেয়ে মহান। গসপেল অফ ম্যাথিউ 12 নম্বর অধ্যায়ের 28 নম্বর অনুচ্ছেদের ভিতরে তিনি বলছেন যে আমি সমস্ত খারাপ কাজ, সমস্ত অশক্তিকে আমি দূর করি ঈশ্বরের শক্তি দিয়ে। গসপেল অফ লুক 11 নম্বর অধ্যায়ের 20 নম্বর অনুচ্ছেদের ভিতরে যীশু খ্রিস্ট তিনি আরো স্পষ্টভাবে বলছেন যে আমি নিজে থেকে কিছুই করতে পারি না, আমি শুধু সেই কাজটাই করি যেটা ঈশ্বর আমাকে হুকুম দেন, অর্থাৎ ঈশ্বরের শক্তির সাহায্যে আমি সেই কাজটা করি, অর্থাৎ আমি নিজে থেকে কিছুই করতে পারি না। যীশু খ্রিস্ট তিনি কিন্তু বারবার বোঝাচ্ছেন, তিনি বারবার মেসেজ দিয়েছেন যে তিনি ঈশ্বর নন। তিনি বারবারই বলেছেন যে গসপেল অফ জনের 14 নম্বর অধ্যায়ের 28 নম্বর অনুচ্ছেদের ভিতরে যে তিনি ঈশ্বর না, ঈশ্বর হচ্ছে একজন। গসপেল অফ ম্যাথিউ 17 নম্বর অধ্যায়ের 3 নম্বর অনুচ্ছেদের ভিতরে বলছে, তোমরা আমাকে ভালো বলছো কেন? ভালো তো একজন, তিনি একমাত্র ঈশ্বর, তিনি হচ্ছে ভালো। তোমরা আমাকে ভালো বলছো কেন? তোমরা আমাকে ভালো বলো না, ভালো একজন, তিনি ঈশ্বর। অর্থাৎ এই ভার্সের উপরে গসপেল অফ ম্যাথিউ 17 নম্বর অধ্যায়ের যে 3 নম্বর ভার্স, এটা দিয়ে যীশু খ্রিস্ট খ্রিস্টানরা যে দাবি করে ঐশ্বরত্বের দাবি, যীশু খ্রিস্ট তার ঐশ্বরত্বের দাবিকে একদম প্রত্যাখ্যান করে দিয়েছে। কারণ তিনি স্পষ্টভাবে এখানে বুঝিয়ে দিয়েছেন যে তিনি ঈশ্বর নন, তিনি কখনোই দাবি করেননি যে তিনি ঈশ্বর। আলহামদুলিল্লাহ, আমরা মুসলিমরাও বিশ্বাস করি যে তিনি ঈশ্বর না, আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি।
যে তিনি কখনোই ঈশ্বরের দাবি করেননি বা তিনি যে ঈশ্বর এটা তিনি কখনো দাবি করেননি। আর সেই মুসলিম আসলে কখনো মুসলিম হতে পারবে না যে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামের উপরে বিশ্বাস বা ঈমান না আনবে, ততক্ষণ পর্যন্ত সে আসলে মুসলিম হতে পারবে না। আলহামদুলিল্লাহ, আমরা বিশ্বাস করি যে যীশু খ্রিস্ট তিনি একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নবী ছিলেন, তিনি কোনো ঈশ্বর ছিলেন না, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু বর্তমান আধুনিক যারা খ্রিস্টান রয়েছে তারা এটাতে বিশ্বাস করে না। তাদের দাবি যে খ্রিস্টান ধর্মে বা খ্রিস্টানদের দাবি হচ্ছে যীশু খ্রিস্ট তিনি ঈশ্বর। অর্থাৎ বাইবেলের আলোকে, ধর্মগ্রন্থের আলোকে তিনি স্পষ্টভাবে প্রত্যাখ্যান করে দিয়েছেন বারবার। এবং গসপেল অফ ম্যাথিউয়ের 17 নম্বর অধ্যায়ের 18 নম্বর অনুচ্ছেদ বারবার অনেক জায়গাতে তিনি প্রত্যাখ্যান করে দিয়েছেন যে তিনি ঈশ্বর নন, তিনি ঈশ্বরত্বের দাবিকে তিনি প্রত্যাখ্যান করে দিয়েছেন। কিন্তু আধুনিক খ্রিস্টান বলেন তারা যীশু খ্রিস্টকে ঈশ্বর মনে করে। এখন কিসের ভিত্তিতে, কোন সোর্সের ভিত্তিতে তারা মনে করে এটা আমি জানি না। যদি তারা আমাদেরকে জানাতো তাহলে ভালো হতো, কিন্তু তারা কখনোই জানাতে পারবে না, কারণ তাদের ধর্মগ্রন্থ বলছে যে যীশু খ্রিস্ট ঈশ্বর নন। যীশু খ্রিস্ট তিনি বারবার বলছেন যে আমি ঈশ্বর নই। তিনি বলছেন গসপেল অফ ম্যাথিউয়ের, গসপেল অফ ম্যাথিউ 12 নম্বর অধ্যায়ের 17 নম্বর অনুচ্ছেদ এবং গসপেল অফ ম্যাথিউ 12 নম্বর অধ্যায়ের 28 নম্বর অনুচ্ছেদ, গসপেল অফ লুক 11 নম্বর অধ্যায়ের 20 নম্বর অনুচ্ছেদ, গসপেল অফ জন 14 নম্বর অধ্যায়ের 28 নম্বর অনুচ্ছেদ, গসপেল অফ জন 14 নম্বর অধ্যায়ের 36 নম্বর অনুচ্ছেদ বারবার তিনি মেসেজ দিচ্ছেন যে আমি নিজে থেকে কিছুই করতে পারি না, আমি সেই কাজটা করি যে কাজটা ঈশ্বর আমাকে দিয়ে করান। আমি খারাপ আত্মাকে বা খারাপ অশুভ শক্তিকে আমি দূর করি ঈশ্বরের শক্তির সাহায্যে। অর্থাৎ যীশু খ্রিস্ট এখানে বোঝাচ্ছেন যে ঈশ্বর একজন আছে এবং আমি তার প্রেরিত গোলাম, আমি তার প্রেরিত একজন নবী, একজন প্রফেট, একজন মেসেঞ্জার। অর্থাৎ আমি নিজে থেকে কিছুই করতে পারি না, তিনি ঈশ্বর, তিনি আমাকে দিয়ে করান। কিন্তু আধুনিক খ্রিস্টান তারা কি করছে? তারা যীশু খ্রিস্টকে ঈশ্বর হিসাবে মানছে, যেটা তাদের ধর্মগ্রন্থের, তাদের ধর্মের মূল ধর্মগ্রন্থের বিরুদ্ধে তারা চলছে। তাহলে এটা কি ধর্মকে বিকৃতি নয়? এই ধর্মের মানুষ কিভাবে তারা নিজেদেরকে সত্য বলতে পারে, সত্য বলে দাবি করতে পারে? যে ধর্মগ্রন্থ বলছে, মেসেজ দিচ্ছে এক, তারা মেসেজ দিচ্ছে আর এক। তারা বলছে যীশু খ্রিস্ট ঈশ্বর, কিন্তু যিশু নিজেই বলেছেন যে আমি ঈশ্বর নই, ঈশ্বর একজন আছে, আমি ঈশ্বরের প্রেরিত একজন দাস, আমি ঈশ্বরের প্রেরিত একজন মেসেঞ্জার প্রফেট, আমি ঈশ্বর নই। এটা যিশুর দাবি, তাদের ধর্মগ্রন্থ থেকে প্রমাণ করা গেল। তাহলে এই ধর্মটা কিভাবে সত্য ধর্ম বা নাজাতের ধর্ম হতে পারে? আমি প্রত্যেক খ্রিস্টানদের চ্যালেঞ্জ করতে চাই, তারা যদি আমার এই বক্তব্য বা এই আলোচনাকে তারা খণ্ডন করতে পারে, তাহলে আমি নিজেই খ্রিস্টান হয়ে যাব। এটা আমি চ্যালেঞ্জ করলাম, ওপেন চ্যালেঞ্জ। তারা যদি বাইবেল থেকে কোথাও স্পষ্টভাবে এটা দেখাতে পারে যে বাইবেলে কোথাও যদি দেখাতে পারে যে যীশু খ্রিস্ট তিনি বলেছেন আমি ঈশ্বর, যীশু খ্রিস্ট তিনি বলেছেন আমি ঈশ্বর, তোমরা আমারই ইবাদত উপাসনা করো। তাহলে আমি আল মাহির বলছি, আমি সমস্ত মুসলিমদের কথা বলছি না, আমি আমার নিজের মাথাটা তরোয়ারের নিচে রাখছি, আমি খ্রিস্টান হয়ে যাব, আমি খ্রিস্টান হয়ে যাব। কিন্তু তারা কখনোই এই মেসেজ বাইবেল থেকে দেখাতে পারবে না, কোশ্চিন কালেও তারা বাইবেল থেকে দেখাতে পারবে না। প্রত্যেক খ্রিস্টান, যত খ্রিস্টান আছে প্রত্যেক খ্রিস্টানকে আমি চ্যালেঞ্জ করলাম, ওপেন চ্যালেঞ্জ, যদি তারা দেখাতে পারে আমি খ্রিস্টান হয়ে যাব, আমি কখনোই লেকচার দিব না। আর যদি না পারে তাহলে আমি রিকোয়েস্ট করব, এই মেসেজ পাওয়ার সাথে সাথে আপনি আপনার কিতাবগুলো গবেষণা করবেন, জাজমেন্ট করবেন, সত্যকে খুঁজেন, ইনশাল্লাহ সত্য আপনাকে সঠিক পথ দেখাবে, সত্যের পথ দেখাবে, সঠিক ঈশ্বর সম্পর্কে আপনাকে ধারণা দিবে যদি আপনি সত্যকে খুঁজেন।